প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে চলতি মাসের ১০ সেপ্টেম্বরের মধ্যেই কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। হ্যালো দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাকে বাংলা বার্তা চ্যানেলে। কালের কণ্ঠ পত্রিকায় একটা নিউজ প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের সকল চাকরিজীবীদের সব খবরের আপডেট সবার আগে পেতে। আর আপনারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিওটা দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিও লাইক টার্গেট দিয়েছি আমরা ৩০০, তাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। বহুল আলোচিত নবম জাতীয় পে স্কেল কার্যকর করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। চলতি মাসের ১০ সেপ্টেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবিকে অগ্রাধিকার দিয়ে ১০ সেপ্টেম্বরের মধ্যেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করতে হবে। এরই মধ্যে দেশের প্রতিটি মন্ত্রণালয়, বিভাগ এবং দপ্তরে এক ধরনের জরুরি প্রস্তুতি কার্যক্রম শুরু হয়ে গেছে। অর্থ সচিব জাকির আহমেদ খান প্রতিদিন সকালে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন, যেখানে পে স্কেল বাস্তবায়নের অগ্রগতি, বাজেট বরাদ্দ, ভাতার নতুন কাঠামো এবং বিভিন্ন প্রশাসনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। গত কয়েক মাস ধরেই সরকারি কর্মচারীরা নতুন পে স্কেল কার্যকরের দাবিতে আন্দোলন করে আসছিলেন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবির প্রতি সাড়া দিয়ে নবম জাতীয় পে স্কেল চালুর সিদ্ধান্ত নিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি দপ্তরে আলাদা আলাদা নির্দেশনা পাঠানো হয়েছে যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে সবকিছু সম্পন্ন হয়। নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য গঠন করা হয়েছে একটি বিশেষ কমিটি, যেখানে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ এবং বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা একসঙ্গে কাজ করছেন। শুধু মূল বেতন বৃদ্ধি নয়, সরকারি চাকরিজীবীদের দাবি অনুযায়ী সকল ধরনের ভাতা ও সুবিধার কাঠামোতেও পরিবর্তন আনা হচ্ছে। এর মধ্যে রয়েছে মহার্ঘ ভাতা বৃদ্ধি, চিকিৎসা ভাতা উন্নতিকরণ, বাসা ভাড়া ভাতার নতুন কাঠামো, ভ্রমণ ও যানবাহন ভাতায় পরিবর্তন, অন্যান্য বিশেষ প্রণোদনা। অর্থ সচিব জাকির আহমেদ খান জানান, আমরা প্রতিদিন মন্ত্রণালয়গুলোর সঙ্গে সমন্বয় বৈঠক করছি, কাজের গতি বাড়ানো হয়েছে। প্রতিটি দপ্তরকে আলাদা করে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে ১০ সেপ্টেম্বরের মধ্যেই সব কর্মচারী নতুন কাঠামোর সুবিধা পান। অন্যদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব বলেছেন, আমরা মাঠ পর্যায় পর্যন্ত নির্দেশনা পৌঁছে দিয়েছি। উপজেলা ও জেলা পর্যায়ের কর্মকর্তারা প্রস্তুত রয়েছেন। সরকারি চাকরিজীবীরা নতুন পে স্কেলের ঘোষণাকে স্বস্তিদায়ক হিসেবে দেখছেন। রাজধানীর একজন সিনিয়র সহকারী সচিব বলেন, দীর্ঘদিন ধরে আমরা নতুন বেতন কাঠামোর অপেক্ষায় ছিলাম। এবার অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে।
মাঠ পর্যায়ের কর্মচারীরাও জানিয়েছেন, নতুন ভাতা ও সুবিধা তাদের পারিবারিক জীবনে বড় পরিবর্তন আনবে। অর্থনীতিবিদদের মতে, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অভ্যন্তরীণ অর্থনীতি আরও শক্তিশালী হবে। বেতন বৃদ্ধির কারণে ভোক্তা ব্যয় বাড়বে, খুচরা বাজারে ক্রেতার সংখ্যা বৃদ্ধি পাবে, ব্যাংকিং খাতের সঞ্চয় বাড়বে, সরকারি খাতে দক্ষ জনবল ধরে রাখা সহজ হবে। এছাড়া সরকারি চাকরিতে আগ্রহ উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন ১০ সেপ্টেম্বরের মধ্যে প্রতিটি মন্ত্রণালয় ও দপ্তরের নতুন কাঠামো বাস্তবায়ন সম্পন্ন করা। সরকারের লক্ষ্য হচ্ছে চাকরিজীবীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা এবং কর্মক্ষেত্রে নতুন উদ্দীপনা সৃষ্টি করা। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে নবম জাতীয় পে স্কেল এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এখন সকলের চোখ ১০ সেপ্টেম্বরের দিকে, যেদিন এই কাঠামো আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে।